আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, তোফু দিয়ে Thai soup, vegetable protein tofu. এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং খুবই হেলদি একটি ইনগ্রেডিয়েন্ট। তোফু আমি 250 গ্রাম নিয়েছি আমি স্যুপ বানানোর জন্য। আপনারা ইচ্ছে করলে কম বেশি করতে পারেন, যেহেতু আমার ফ্যামিলি মেম্বার বেশি, এর জন্য আমি একটু তোফু বেশি নিয়েছি। আমি ডিম 4টি নিয়েছি। আমি শুধু কুসুমগুলোই নিব, 4 পিস কুসুম নিব এই থাই স্যুপটা তৈরি করার জন্য। এবং থাই স্যুপ নর্মালি আপনারা কুসুম দিয়ে তৈরি করলেই থাই স্যুপটা খুব সুন্দর হয়, মিহি হয় এবং কোনো ছাকা ছাকা হয় না। যদি সাথে সাদা অংশটা দেওয়া হয় তাহলে অবশ্যই ছাকা ছাকা হবে। যে কোনো থাই স্যুপ তৈরি করার জন্য আপনারা ডিমের সাদা অংশটা স্কিপ করবেন। আমি এখন সব ইনগ্রিডিয়েন্ট একসাথে নিয়ে নিচ্ছি। আমি মাশরুম নিয়েছি 20 গ্রাম, আমি মুরগির মাংস নিয়েছি 30 গ্রাম, আমি হাফ চা চামচ আদা দিয়ে দিলাম বাটা, 1 কাপ টমেটো কেচাপ দিয়েছি এবং আমি 4-5টি কাঁচামরিচ বিচি ছাড়িয়ে নিলাম। একটি লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিয়ে দিলাম আমি, প্রায় 3 টেবিল চামচের মতো হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং লেমন গ্রাসগুলোকে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিলাম এবং একটু বাড়ি দিয়ে দিলাম, থেতো করে নিলাম। এখন আমি থাই পাতাগুলো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। এখন আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি 2.5 টেবিল চামচ। সবগুলো ইনগ্রিডিয়েন্ট এখন আমি একটি চামচের সাহায্যে মেখে নিব এবং একসাথে করে নিব। আমি এখানে চিকেন স্টক বা ভেজিটেবল স্টক ব্যবহার করব না। আমি এখানে 1.5 কেজি পানি দিয়ে দিলাম এবং পানিটাকেও আমি একটু সবগুলো ইনগ্রিডিয়েন্টের সাথে মেখে নিলাম এবং কয়েক পিস আমি আদা স্লাইস করে দিয়ে দিলাম। আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং সাথে এখন আমি স্যুপ রান্নায় চলে যাচ্ছি। আমি চুলায় দিয়ে দিলাম সবগুলো ইনগ্রিডিয়েন্ট শুদ্ধা প্যানটাকে। এখন চুলাটার প্রথম লেভেলটা, আগুনটা দিয়ে দিব আমি মিডিয়াম টু লো এবং আস্তে আস্তে আমি নাড়তে নাড়তে জাল করতে থাকবো। বেশি হাই হিট দিলে অনেক সময় দলা পেকে যায়, এই জন্য হিটটা একটু কম দিলেই ভালো হয়। এবং দেখুন আমি নাড়ছি, নাড়তে নাড়তে একটা পর্যায়ে এসে একটু ঘন হয়ে গিয়েছে।
চুলার হিটটাকেও আমি একটু বাড়িয়ে দিয়েছি। অলরেডি আমার থাই স্যুপ কমপ্লিট হয়ে গিয়েছে, তফু চিকেন থাই স্যুপ। আপনারা প্লিজ বাসায় একবার ট্রাই করুন এবং এটা খুবই মজাদার এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অসুস্থ রোগীরাও এই স্যুপটা খেলে খুব উপকার পাবে। এই স্যুপটাতে আমি একটা ফোড়ন দেই। আমি একটা চামচের মধ্যে 1 টেবিল চামচ বাটার নিয়েছি, সাথে আমি রসুন দিয়ে এখন আমি ফোড়নটা দিব। আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা দিলে অ্যারোমাটা খুবই সুন্দর এবং খুবই ভালো আসে। আপনারাও এভাবেই করবেন। বন্ধুরা, প্লিজ আমাকে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন দেখা এবং আমার পাশে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা শেয়ার দিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার পেজের সাথে থাকুন। ইতির অংক ফেসবুক পেজ একটা লাইক দিয়ে দিন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।